চিত্রটা দেখে আপনার অনেকের অনেক কিছু মনে হতে পারে, বাট আসলে এটাই বাস্তব যে রিমালে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে সুন্দরবন। আমাদের আবারও সে সুন্দরবনের জন্য অনেক মানে উপকূলীয় যে অঞ্চলগুলো, যে শহরগুলো, গ্রামগুলো ছিল এই সুন্দরবনের জন্য বাগেরহাট, খুলনা এগুলো অনেকটাই বেঁচে গিয়েছে, না হলে আরও ক্ষয়ক্ষতি হতো। সুন্দরবন তার প্রাণ ত্যাগ করে, সুন্দরবনের প্রাণী প্রাণ ত্যাগ করে তার রক্ষা করে জনসাধারণের ঘর ভিটা অনেকটাই রক্ষা করেছেন। দেখতেই পারতেছেন অনেকগুলো হরিণ মারা গেছে, যে অনেকগুলো, যে বলার বাইরে কি বলবো। হরিণের সংখ্যা প্রায় অনেকগুলো, প্রায় পনেরো বিশটা হবে। আরও অনেক জায়গায় অনেকভাবে মারা গেছে, কিন্তু এগুলো হচ্ছে যেগুলো ভিডিও আমি ফুটেজ পাইছি সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা সুন্দরবনের কটকা এরিয়াতে, কটকা নামে যে সুন্দরবনের যে এরিয়াটি, এটি হচ্ছে সুন্দরবন পূর্ব বন বিভাগ, মানে পূর্ব সাইডে যে বন বিভাগের যে সাইডটি আছে সুন্দরবনের পূর্ব পাশে, এটি হচ্ছে সেই এরিয়াতে। দেখুন হরিণটি মরে গেছে, লোকটি কিভাবে কাঁধে করে নিয়ে যাচ্ছে দাফন করার জন্য। মানে এতটা মানে খারাপ লাগতেছে দেখে, ভিডিওটা আমার খুবই খারাপ লাগছে দেখে। আমি সম্পূর্ণ ভিডিওটা দেখেছি তাই আপনাদের শেয়ার করলাম। দেখতেই পারতেছেন কতগুলো প্রাণী মারা গেছে। এটা হচ্ছে বাচ্চা শাবক। হুম, ওই যে এখানে আরেকটি হরিণ ছানা আছে, দেখতেই পারতেছেন। কি যে এক অবস্থা আল্লাহ। না, এটি একটু বড় সাইজ, বড় অ্যাডাল, এটা অ্যাডাল হরিণ। এটা একবার একেবারে শেষ। মানে রিমালের যে ক্ষয়ক্ষতি এটা ধারণা করা যাচ্ছে না। সুন্দরবন অনেকগুলো গাছ, অনেক প্রাণী, আরও কিছু বানর, আর বাঘ মরে নাই এমন কোনো খবর পাওয়া যায়নি, তথ্য এমন কোনো তথ্য পাইনি। এর হরিণটি মোটামুটি সুস্থ আছে, মানে কোনো মতে বেঁচে গিয়েছে, তার পা ভেঙে গেছে মেবি, তো কোনো মতে বেঁচে আছে। বাদ বাকি যে কটা দেখছেন সব মরে গেছে। দেখতেই পারতেছেন কি অবস্থা সুন্দরবনের প্রাণীকুলের কি অবস্থা। এটি অভয়ারণ্য কেন্দ্র স্থান, কটকা এরিয়ার সম্পূর্ণ। তো এখানে ম্যাক্সিমাম হরিণের আনাগোনা ছিল, সেই কারণে আর কি এখানে হরিণের সংখ্যাটাই বেশি দেখা যাচ্ছে। এখানে একটা দেখুন মরে সাদা হয়েছে, মানে এটা অনেকক্ষণ মরার পরেও পানিতে ছিল। এই যে একটা দেখতেই পারতেছেন, এটা আর কি কোনো মতে বেঁচে আছে।
মানে পা ব্যথা পাইছে, দেখতেই পারতেছেন এই যে শাবকটি মারা গেছে। দেখুন লোকটি কিভাবে ধরে রাখছে আপনাদের দেখানোর জন্য। খুবই অসহায়, আর এটার জীবন যায় যায় অবস্থা। এতগুলো হরিণ এভাবে মারা যাবে এবার কখনো কল্পনা করতে পারিনি। এর আগে কয়েকবার ঘূর্ণিঝড় হয়েছিল, বাট এতটা ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়ায়নি, বাট এবারকার অনেক পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে সেটা বলার বাইরে। এই যে একটা ডুবে গেছে, ডুবে মরে আছে।
ওই ফাড়িতে যান দিয়ে কল করা।
দেখবি মোরে আইজি সব অনেক আইডিয়া লেবর লেবড়া
আপনি রোমা।
তো একটা আইডি দেই না ভাই।